আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউরোপের নন সেনজেন দেশগুলোতে যারা আসবো, আসার পরে আমরা ওখানে যদি না থেকে আমরা বেশি টাকা ইনকামের লোভে বা বেশি টাকা ইনকামের স্বপ্ন দেখে আমরা যদি ইললিগালি অর্থাৎ অবৈধভাবে ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলোতে যদি আমরা মুভ করি বা চলে যাই, তাহলে ওখানে যাওয়ার পরে আমার লাভটা কি হবে বা লসটা কি হবে, ওভারঅল সব কিছু মিলিয়ে আপনাদের সাথে একটা সমীকরণ ভিডিও শেয়ার করবো আজকের এই ভিডিওতে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার অনেক ভাইরা আমার ইনবক্সে মেসেজ দিচ্ছেন যে বর্তমানে বিশেষ করে যেহেতু বাংলাদেশিদের জন্য মানে ভালো মানুষ আমরা নন সেনজেন দেশ সার্বিয়াতে আমরা প্রবেশ করেছি, অনেকে প্রবেশ করতেছে, পেন্ডিংয়ে আছে বা নতুন করে ফাইল জমা করতেছে বা অলরেডি এসে পড়েছে, ওখানে থাকতেছে বা অনেকে মুভ করছে। তো এখন যারা মুভ করছে তাদের লাইফটা বর্তমানে লাইফটা বর্তমানে মানে কি অবস্থায় আছে, এই ভিডিওটা এই টপিকসটা নিয়ে পূর্ববর্তী একটা ভিডিওতে আলোচনা করছি, সেটা দেখলে অথবা বুঝতে পারবেন আর কি। আর আজকের এই সমীকরণ ভিডিওটা হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশে আছেন, আসার মানে থাকা অবস্থায় আপনি নন সেনজেন দেশগুলোতে বর্তমানে যেহেতু বড় বাজার হয়ে দাঁড়াচ্ছে, নন সেনজেন দেশগুলোতে ভালো ভিসা রেশিও আর কি, সেই দেশগুলোতে যেহেতু আপনি আসবেন, আসার পর আপনি বাংলাদেশে থাকা অবস্থায় প্ল্যান মেক করছেন আমি ওই দেশে থাকবো না, ওখানে ডকুমেন্টস হোক না হোক আমি ওইখানে যাবো, যাওয়ার পর একসাথে থাকবো, ওখান থেকে সাড়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আমি গেম দিয়ে ইতালি চলে যাবো, ব্যাস কোনো কথা নেই, ফ্রান্সে চলে যাবো, কোনো কথা নেই। হ্যাঁ, এই যে আপনার চিন্তা ধারণা শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, আর বাকি যদি আপনার যদি অন্য মন মানসিকতা থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যান। তো ভাই দেখেন, আপনি নন সেনজেন যে দেশগুলো সেই দেশগুলোতে বর্তমানে সব কিছু মিলে যদি অ্যাভারেজ আমি একটা অ্যামাউন্ট বলি, সাত থেকে নয় লাখ টাকা হয়তো বা এই অ্যামাউন্টটার মধ্যে ছয় থেকে নয় লক্ষ টাকা আমি বললাম, হ্যাঁ এই অ্যামাউন্ট ছয় থেকে আট লাখ টাকাই বললাম, হ্যাঁ ছয় থেকে আট লাখ টাকা দিয়ে আপনি নন সেনজেন দেশটাতে আসলেন, আট লাখ টাকা দিয়ে আসার পরে এখানে সাত দিন থাকলেন, সাথে আপনি কি নিয়ে আসছেন দুই হাজার ইউরো বা এক হাজার ইউরো নিয়ে আসছেন নিজে চলার জন্য আর কি, হ্যাঁ তাহলে ধরলাম নয় লাখ টাকা। হুম, এই নয় লাখ টাকা খরচ করে আপনি নন সেনজেন দেশটাতে আসলেন। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনি টোটাল সমীকরণটা আপনি বুঝতে পারবেন, এমনকি আপনার লাভ ক্ষতি আমি বলবো না আপনার লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে, আপনি নিজেরটা নিজে হিসাব করতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি নয় লাখ টাকা খরচ করে আপনি নন সেনজেন দেশটাতে আসলেন, আসার পরে এখান থেকে আপনি গেম খরচ আমি সব মানে সর্বনিম্ন সাড়ে তিন সাড়ে তিন থেকে আমি পাঁচ লক্ষ টাকা ধরলাম, এভারেজ চার লাখ টাকা ধরলাম, তো নয় চার তেরো লক্ষ টাকা খরচ করে আপনি গেম দিয়ে নিজের জীবনটাকে ঝুঁকি নিয়ে, এমনকি নিজে থাকতে পারবেন নাকি থাকতে পারবেন না ইউরোপে সেই বিষয়টাও ঝুঁকি নিয়ে। কেন বললাম, কারণ আপনি গেম দিতে গিয়ে যদি ধরা খান তাহলে ব্যাক গেলেন, গেম খেতে গিয়ে ধরা খেলে আবার ব্যাক গেলেন, এরকম একটা অবস্থা দেখলে আপনাকে ডিপোর্ট করবে, ডিপোর্ট করলে আপনি বাংলাদেশে চলে গেলেন, এরকম টাইপের এই যে একটা ঝুঁকি, এই ঝুঁকিটা সহ নিয়ে নিজের মানে ইউরোপ স্বপ্ন বা ইউরোপে থাকতে পারবো নাকি থাকতে পারবো না, এটা ঝুঁকিটা নিয়ে আপনি তেরো লক্ষ টাকা খরচ করে ধরেন আপনি ইতালি পর্যন্ত গিয়ে পৌঁছালেন। ওকে, তারপরে ইতালিতে গিয়ে কিন্তু আপনার সাথে সাথে আপনি কাজে পারমিশন পাচ্ছেন না, কাজ করতে পারতেছেন না, বা পরিজন পরিজনের মানে মানে বন্ধুর কাছে বা একজনের কাছে একজনের কাছে গেলেন, যদি আপনার একান্তই বন্ধু হয়ে থাকে যে নাকি কাজ করে, অন্য কোনো কিছু নাই, তার কিন্তু একটা রুম নাই বা একটা থাকার জায়গা নাই বা একটা অন্য কোনো একটা বেড নাই, সে বেডে নিয়ে আপনাকে অ্যাজ এ বন্ধু হিসাবে আপনাকে রাখবে। সেই অবস্থাটা বর্তমানে বাংলাদেশ মানে ইতালিতে নাই। যদি আপনার বন্ধু হয়ে থাকে বা আত্মীয় হয়ে থাকে বা ভাই হয়ে থাকে, যে হোক না কেন, যে নাকি সেও কাজ করে, মানে তার কোনো পার্সোনাল, মানে যারা বর্তমানে বাংলাদেশে মানে ইতালিতে, আমি সবাইকে বলতেছি না, যারা বর্তমানে নতুন বা মনে করেন কাজ করতেছে বা মিডল ক্লাসে আছে, হ্যাঁ, ওরকম মানে বিজনেসের সাথে সম্পৃক্ত না বা ওরকম অ্যামাউন্ট ইনকাম নাই, যাদের অ্যাভারেজ ইনকাম এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা, তারা কিন্তু সেই আপনার মনে করেন কি এক রুমে পাঁচজন বা চারজন ছয়জন এক এক জায়গায় এক রকম, মানে পাঁচ যার যার বেড নিয়ে থাকে, তো যার যার বেড তারই। এখন আপনি যদি তার তার দিকে টার্গেট করে বা তার দিকে মানে তাকে স্বপ্ন দেখে আর কি, বা তার কি বলে এটাকে, এই তার মানে সে আপনাকে সাপোর্ট দিবে, ওটার উপর ডিপেন্ড করে যদি আপনি যদি যান, গেলে কিন্তু আপনি ডিরেক্ট গিয়ে তার বাসায় উঠতে পারবেন ঠিকই, বাট আপনি বেড পাবেন না। বেড খরচ প্রত্যেক মাসে আপনার দেড়শো থেকে দুইশো ইউরো, হ্যাঁ। তারপর থাকা খানা খরচ, খানা খরচ আপনার এই একশো দেড়শো ইউরো। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার বর্তমানে ইতালিতে একটা মানুষের কাজ করুক আর না করুক, আমি শুধু ইতালির মানে এক্সাম্পলটা দিচ্ছি, কারণ ইতালি যেহেতু এরকম, সেম ফ্রান্সও এরকম, তো তারপর হলো পর্তুগাল এরকমই। তো সব কিছু মিলিয়ে আমি যেহেতু ইতালিতে মানে বেশিরভাগই আমরা সবাই যাই, তার জন্য আমি ইতালির এক্সাম্পলটা দিচ্ছি আর কি। তো দেখেন আপনি তিনশো থেকে চারশো ইউরো আপনি মোটামুটি খরচ আছে, ধরেন অ্যাভারেজ চারশো ইউরো। তো আপনি যে গেছেন, যাওয়ার পরে আপনার কিন্তু সাথে সাথে কাজ পাবেন না। এটা আপনি কি বলবো, আপনার বন্ধু, আপনার বড় ভাই, আপনার এইজন এইজন আপনার বলবে আমি কাজ রেডি করে দেবো, এটা সেটা এই সে হামতাম। আমার এখনো পর্যন্ত আমার খুবই কাছের মানুষ একজন, হ্যাঁ, সে আজকে চার মাস ধরে মানে সে তার ডকুমেন্টসের জন্য একটা কন্টাকে কাজ খুঁজতেছে, কন্টাকে কাজ, কন্টাকে কাজ খুঁজে মানে কাজ পাচ্ছে না। তাহলে আপনি একজন নতুন মানুষ হয়ে আপনি কিভাবে গিয়ে পেয়ে যাবেন? তাহলে বুঝেন আপনি বর্তমানে মানে ওখানকার অবস্থাটা ইতালির। তো যেহেতু মানে মনে করেন আপনার চারশো ইউরো খরচ আছে, তো আপনার মিনিমাম একটা দুই মাস আপনার থাকতেই হবে এই ইয়াতে, নিজ খরচে বা নিজের ইয়া করে। ওই যে এক হাজার ইউরো নিয়ে আসছিলেন, ওইটা ধরেন খরচ হয়ে গেলো দুই মাস থেকে। এরপরে কি আপনি কাজ শুরু করলেন, কাজ শুরু করে আপনি মিনিমাম আশি হাজার টাকা, বাংলা আশি হাজার টাকা বা মিনিমাম আপনি এক হাজার বা আটশো ইউরো থেকে ইনকাম শুরু করলেন। তো আটশো ইউরো ইনকাম আমি সর্বনিম্নটা ধরলাম, কারণ আপনার গিয়ে প্রথম অবস্থা অত ভালো একটা অ্যামাউন্ট, স্মার্ট অ্যামাউন্ট আপনি পাবেন না। তো আটশো এই ইউরো যদি আমি বলি, তাহলে আপনার চারশো ইউরো মোটামুটি খরচ যাচ্ছে, বাকি চারশো ইউরো আপনার টিকতেছে। চারশো ইউরো যদি টিকে সেটা আপনি সেভ করতে পারতেছেন। এও কাজ পান দুই মাসে নাকি পান না সেটার কোনো সিউরিটি নেই, যা শুধু আমি এক্সাম্পল স্বরূপ আপনাকে বললাম। তারপর আপনার কি হবে, এই চারশো ইউরোতে আপনি গেলেন, ওখানে গিয়ে আপনার কোনো ডকুমেন্টসের মানে কোনো আপনি ইয়ে ছেড়ে দিতে হবে, আশায় ছেড়ে দিতে হবে যে আমি আগামী পাঁচ বছর সাত বছর আমি ডকুমেন্টস আমার হাতে নাই, আমি পাঁচ বছর সাত বছর আমি এখানে থাকতেই হবে। এটা আপনার মানে একদম সেট আপ করে নিতে হবে মাইন্ডের মধ্যে, যেহেতু আপনি অবৈধভাবে ওই দেশটাতে চলে গেছেন এবং ওখানে গিয়ে আপনি এই অবৈধ কাতারে নাম লিখেছেন। এখন যদি আপনি এখানে আসছেন, আসার পরে আপনার মাসে অ্যাভারেজ আপনি পাঁচ পাঁচশো ইউরো করে আপনি সেভিং করতে পারতেছেন। আপনার কত খরচ গেছিল? তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা যা বাংলা আর সরি ইউরোতে যদি আমি কনভার্ট করি তাহলে অ্যাভারেজ অথবা দশ থেকে এগারো হাজার ইউরো হবে। তো এখন আপনি পাঁচশো ইউরো যদি মাসে যদি সেভ করতে পারেন, যদিও প্রথম অবস্থা পারবেন না, বাট তবুও বললাম যদি সেভ করতে পারেন, তাহলে আপনার দশ মাসে পাঁচ লাখ, বিশ মাসে দশ, হ্যাঁ দশ মাসে মানে বাংলা পাঁচ লাখ বলতে মানে পাঁচ হাজার ইউরো, দশ বিশ মাসে দশ হাজার ইউরো আপনার আসবে। বিশ মাস বলতে এই বারো দোকান কত চব্বিশ, দুই বছর। তো ওভারঅল আমি বলবো কি আপনার দুই বছরে, দুই কি দেড় থেকে দুই বছরে আপনার সেই টাকাটা আপনার আসবে, মানে যেই টাকাটা আপনি খরচ করে এতটুকু পর্যন্ত আসছেন, শেষ আপনার এতটুকু পর্যন্ত গেল, আপনার ডকুমেন্টস নাই, দুই বছর পর্যন্ত আপনার ডকুমেন্টস নাই, কিচ্ছু নাই, হ্যাঁ মানে ইতালিতে শেষ। এখন একটা ভালো একটা অবস্থান থাকবে, কারণ আপনি যেহেতু এখানকার দুই বছর থেকে ফেলছেন, তো অবশ্যই একটু বা বাসায় একটু বুঝবেন, ভালো একটা কাজ, স্যালারিও বাড়বে। তা আপনার ধরে নিতে হবে যে আমি অবৈধভাবে যদি যেখানে যাই না কেন আমি তেরো লক্ষ বারো টাকা খরচ করে আমি মিনিমাম আপনার দুই বছর লাগবে আমার ওই টাকাটা ব্যাকআপ দিতে, বা ওই টাকাটা যে টাকাটা খরচ করে আসছে ওই টাকাটা উঠাইতে আর কি। তারপরে মানে ডকুমেন্টস ছাড়া, ডকুমেন্টসের মানে ইয়ে মিয়ে বাদ, আসা ছাড়া মানে আসা নাই, আসা বাদ, ডকুমেন্টস শুধু আমি কাজ করতেছি, টাকা ইনকাম করতেছি, কাজ করতেছি তো টাকা ইনকাম করতেছি, ব্যাস, বাংলাদেশের চিন্তা ভাবনা বাদ। এরপরে গিয়ে দুই বছরের পরে এরপরে যে আপনার মূল ইনকাম বা মূল সেভিংস বা মূল লাভ সেটা আপনার শুরু হবে। আর যদি আপনি যে দেশে আসছেন ওখানে যদি থেকে যান, ওখানে থাকলে আপনার ডকুমেন্টসটা পাচ্ছেন শিওরিটি পাবে, হ্যাঁ, যেমন নন সেনজেনে আসেন, সেনজেনে থাকেন, যেখানে থাকেন না কেন ডকুমেন্টসটা পাচ্ছেন, এক নম্বর। দুই নম্বর হলো আপনি অ্যাভারেজ যদি নন সেনজেনে আসেন, অ্যাভারেজ আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। যদি আপনি নন সেনজেনে আসেন কত টাকা খরচ করে আসতেছেন, কত টাকা বলছিলাম, আট লাখ টাকা বলছিলাম, হুম, তো আট লাখ টাকা যদি বলি, তো আট লাখ টাকায় আপনি যদি অ্যাভারেজ আপনি প্রত্যেক মাসে পাঁচ মানে পঞ্চাশ হাজার টাকা ধরলাম, বাট বাংলা টাকা এটা হিসাব করি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা যদি দিই তাহলে পাঁচ আটা চল্লিশ, এই চার লাখ, পাঁচ আটা চল্লিশ, চার লাখ, আট লাখ, কত ষোলো মাস, মানে কত ষোলো মাসে বলতে কত, এই এক বছর দেড় বছর, সেম দেড় বছরে আপনি ইতালিতে গিয়ে আপনি যেটা মানে যেই টাকা ইনকাম করছেন বা যে সিচুয়েশনগুলো ফেস করছেন, যেই প্রবলেমগুলো ফেস করছেন, যা কিছু করছেন, দেড় বছরে আপনি গেম দিয়ে গেমের খরচ সহ এতটুকু পর্যন্ত আসা পর্যন্ত ইতালিতে গিয়ে যে টাকা ইনকাম করছেন, এটা দেড় বছরে গিয়ে আপনার কি হলো, দেড় থেকে দুই বছরে গিয়ে আপনার খরচটা উঠলো।
আর যদি আপনি যেই দেশে আসছেন, ধরেন সেনজেনভুক্ত দেশে আসলেন আর নন সেনজেনভুক্ত দেশে গেলেন, যেখানে যান না কেন মিনিমাম আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলেন আর কি। যেহেতু নন সেনজেন সেনজেনভুক্ত যে দেশগুলো আছে, এটা ক্রোয়েশিয়াতে আসলে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, আটশো ইউরো ইনকাম করতে পারবেন মিনিমাম আর কি। পোল্যান্ডে আসলে মিনিমাম আপনি বাংলা এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। তা পোল্যান্ডে আসলে অন্য কোথাও মুভ করে না, যা শুধু উদাহরণস্বরূপ বললাম। তারপর রোমানিয়াতে আসলে আপনি মিনিমাম ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, হ্যাঁ মিনিমাম। তো এখন কথা হচ্ছে আমি যে শুধু অ্যাভারেজ নন সেনজেন সেনজেন সব মিলে আমি পঞ্চাশ হাজার টাকা ধরলাম আর কি। তো এখন বিশেষ করে যেহেতু নন সেনজেন বর্তমানে যারা প্রবেশ করতেছেন ভিডিওটা তাদেরকে নিয়ে আমি করতেছি, তাহলে আমি নন সেনজেনে থাকি, সেনজেনে না যাই। তো এখন যদি নন সেনজেন আপনি মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, তাহলে আপনি ষোলো মাসে, অর্থাৎ ষোলো মাসে আপনি মানে আপনার যে খরচটা সেই খরচটা আপনি উঠাতে পারতেছেন। এখানে আপনার লিগ্যাল ডকুমেন্টসটা আছে। দু বছর গেল, মানে ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার একটা দেশে পাঁচ বছর থাকতে পারলে ওখান থেকে পারমানেন্টটা নেওয়া যায়, আমি যতটুকু জানি আর কি। এরপরে বিভিন্ন দেশের বিভিন্ন ল আছে, বাট আমি অ্যাভারেজ ইউরোপের প্রত্যেকটা দেশে মিলেই বললাম আর কি। এখন কথা হচ্ছে আপনি ওই দেশে থাইকে আপনি দেড় বছর বা দুই বছর বিদেশ করে দুই বছর পরে আপনি চাইলে দেশে যেতে পারতেছেন। ভালো, আপনি খরচটা উঠালেন, আসার খরচটা, তারপর হলো আপনার বা এই দেশে গেলেন, দেশ থেকে আসলেন, ডকুমেন্টস আছে, লিগ্যাল ডকুমেন্টস, হ্যাঁ ওই দেশের। তারপর ওই দেশ যদি আবার ভালো একটা মানে ইয়ে হয়ে থাকে তাহলে সেনজেন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বাকি তিন বছর গেলে তারপর আপনি ওখান থেকে পার্মানেন্ট নিতে পারলেন, নেওয়ার পরে তারপর পার্মানেন্ট নিয়ে আপনি ভিসার জন্য আবেদন করলেন, চাইলে ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতে ইজিলি আপনি ভিসা নিয়ে নিতে পারতেছেন। যদিও আপনি ওখানকার নর্মাল টেম্পোরারি টিআরসি দিয়ে ভিসা নিতে পারতেছেন অন্য দেশের, বাট তবুও আপনি পার্মানেন্টে তখন একদম মানে পার্সেন্টেজটা বেড়ে যাবে ভিসা পাওয়া। তো এখন কথা হচ্ছে যে অবৈধভাবে যাওয়ার সে ভিসা না নিয়ে সে হেমনেও যাবে, মানে যার মুভ করার চিন্তা ভাবনা সে ভিসা নিয়েও যাবে, ভিসা ছাড়াও অবৈধভাবে ওইভাবেই যাবে। তো এখন কথা হচ্ছে যারা আমার টাকা আছে আমার কোনো সমস্যা নাই, অবশ্য আমার ভাই আছে, আমার দুলাভাই আছে, আমার মামা আছে, আমার চাচা আছে, আমার টাকার অভাব নাই, সমস্যা নাই, আমি যাবো, যাওয়ার পর আর কি বাংলাদেশ তুলব, বাংলাদেশে যাবো না, পাঁচ বছর সাত বছর যাওয়া আবার হবে, আসবো, গেম দিব, ওই দেশে যাবো। তারা চাইলে আপনারা মুভ করতে পারেন, কোনো টেনশন নাই, কারণ তাদের জন্য এই সমীকরণ ভিডিওটা না। তাই শুধু আমি সমীকরণটা দেখালাম আপনাদেরকে, আপনাদের লাভ হবে না ক্ষতি হবে সেই বিষয়টা নির্ধারণ করবে আপনারা। বাট আমি যা শুধু আপনাদেরকে সমীকরণটা দেখালাম যাতে করে আপনারা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারেন। ভাই দেখেন, এই যে আমি ব্যাকগ্রাউন্ডটা বলছি না, বা আমি এতটুকু পর্যন্ত যতটুকু এই আপনাদেরকে অ্যাভারেজ একটা ধারণা দিছি না, এটা শুধু আমার নিজের না, বা আমি এটার সাথে সম্পৃক্ত হই নাই, বা আমি ফেস হই নাই। আমি আট দশটা মানুষের কাছ থেকে যতটুকু জানছি, শুনছি, বুঝছি এবং তারা যতটুকু শেয়ার করেছে, গেম দিয়ে মানুষরা, গেম না দিয়ে ওই দেশে থাকা মানুষরা, সব কিছু মিলিয়ে আমি একটা আপনাদেরকে ধারণা দিলাম। এখন সিদ্ধান্ত নেওয়াটা দায়িত্ব আপনার।
আর আমি বলবো আমার পার্সোনালি মতামত হলো যে দেশে আসছেন ওখানে লিগেল থাকেন, কম টাকা ইনকাম করেন, ওখান থেকে লিগেল ওয়েতে আমার মতো, আমি যেমন নন সেনজেনের রোমানিয়া যখন ছিল নন সেনজেন, তখন আমি যখন আসি লিগেল ওয়েতে যখন পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করি, পোল্যান্ডে ভিসা নিয়ে বর্তমানে পোল্যান্ডে আসি। বেশ, আমি তো পারতাম তখন আসার পর পরে আমি গেম দিতাম, আমার তো টাকার অভাব নেই, আমার তো অনেক কিছু, আমার এখানে ভাই, বাড়িতে বাবা, মানে অনেক কিছু বলে লাভ নেই, তাই আমার তো পারতাম। বাট না, আমি চাচ্ছি আমার ইউরোপ ভবিষ্যৎ ভবিষ্যৎটা আরও ভালো কিছু হোক বা ভালো কিছুর মাধ্যমে আস্তে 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 ডে বাই ডে আপ হোক। এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মনে করেন কি মানে চেষ্টা করছি লিগেল ওয়েতে থাকার। তো সব কিছু মিলে সিদ্ধান্ত নেবেন আপনি, যা শুধু সমীকরণটা দেখলাম আপনাদের কাছে। তো কেমন লেগেছে সমীকরণটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, কি জানার আছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।